আহো বাতিজা আহো। ওই বোকা চোদা কয় কি, ওই দেখ, হিসাব বোঝো না, দুধু খাও। আমি তোর সিলমাইরা দিমু।
মনোয়ার হোসেন ডিপজল, যিনি বাংলা চলচ্চিত্রের একজন বিখ্যাত ভিলেন, তার অসাধারণ ডায়ালগগুলোর জন্য তিনি পরিচিত। যদিও অনেকে তার ডায়ালগগুলোকে হাস্যকর বলেন, তবুও তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী হিসেবেও পরিচিত। বর্তমানে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন। এবার তবে ডিপজলের ডায়ালগ সম্পর্কে জেনে নেওয়া যাক।
নাম্বার 5, আহো ভাতিজা আহো।
আহো বাতিজা আহো।
এটি ডিপজল অভিনীত চলচ্চিত্র হীরাচুনি পান্না মুভির একটি জনপ্রিয় ডায়ালগ। এই ডায়ালগটি ডিপজলের কমেডি এবং অ্যাকশনধর্মী ভূমিকার জন্য বিখ্যাত। এই সিনেমাটিতে শাকিব খান, পপি এবং আমিন খান অভিনয় করেছে এবং বর্তমান সময়ে এই ডায়লগটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, টিকটক এবং ইউটিউবে বেশ জনপ্রিয়তা পেয়েছে।
নাম্বার 4, হিসাব বুঝো না, দুদু খাও।
ওই বোকা চোদা কয় কি, ওই দেখ, হিসাব বোঝো না, দুধু খাও।
সংলাপটি ডিপজলের কানেকশন সিনেমার জনপ্রিয় ডায়ালগ, যেখানে তিনি আমিন খান এবং পপির সাথে অভিনয় করেছেন। এই সংলাপটি ডিপজলের একটি বিখ্যাত এবং চরম ফানি ডায়লগ হিসেবে পরিচিতি লাভ করেছে।
নাম্বার 3, তোর আমার কোলাকুলি হইব পাট খেতে।
সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
এই উক্তিটি বিখ্যাত ভিলেন অভিনেতা ডিপজলের আরেকটি জনপ্রিয় সংলাপ,
আই জায়গা পাট খেতে।
আরে স্টুপিড, কি সব বাজে বকছো?
যা বিভিন্ন ফানি ভিডিও এবং মিমে ব্যবহৃত হয়েছে। এটি মূলত একটি মজার এবং হাস্যরসাত্মক ডায়ালগ, যা তার একটি জনপ্রিয় সিনেমার অংশ। নাম্বার 2, তোরে সিল মাইরা দিমু।
আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু।
ডিপজল অভিনীত বাংলা ছায়াছবি গোলামের একটি জনপ্রিয় ডায়ালগ। বর্তমান সময়ে টিকটক, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ডায়লগটি খুব জনপ্রিয়তা পেয়েছে।
এরপরে নম্বর 1-এ রয়েছে সানডে মানডে ক্লোজ কইরা দিমো।
মাস্তান ভাবছস 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ, আমি সানডে মানডে ক্লোজ করছি।
এটি ডিপজলের অভিনীত বাংলা সিনেমা তেজির জনপ্রিয় একটি সংলাপ। বর্তমানে ডিপজলের ডায়ালগ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয়তা পেয়েছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তো দর্শক, ডিপজলের এই হাস্যকর ডায়ালগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আহো বাতিজা আহো।